একটা জিনিস কল্পনা করেন বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘ সময় ধরে কর্তৃত্ব নেতৃত্ব সবই করেছেন বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনা আজকে শেখ হাসিনা কোথায় আজকে শেখ হাসিনা দিল্লিতে অন্দর মহলে একেবারেই বলা যায় যে মানুষের চক্ষুর আড়ালে ভারতের মানুষও ইচ্ছা করলেই শেখ হাসিনার কাছে যেতে পারে না শেখ হাসিনা ইচ্ছা করলেই ভারতের গণমাধ্যম বা অন্যান্য অনুষ্ঠান সেখানে আসতে পারে না এক ধরনের বন্দিত্ব জীবন একটা ঘরেই আছে হয়তো মাঝে মানে কঠোর নিরাপত্তার আবরণে কিন্তু তার এই জীবন তো বন্দিত্ব জীবন আজকে প্রায় এক বছর দেড় বছর হতে যাচ্ছে তেমনটাই তো তার বিপরীতে বেগম খালেদা জিয়া তিনি দেখেন কালকের একটা ভিডিও দেখছিলাম সেই ভিডিওতে সেনা কুঞ্জের যে মানে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে যে সম্বর্ধনা সেখানে তিনি যোগ দিয়েছেন সেখানে তিনি আমার কাছে দেখে মনে হলো পুরো অনুষ্ঠানের কেন্দ্রবিন্দু বা আকর্ষণ বেগম খালেদা জিয়া তিনি প্রধানমন্ত্রী না হয়েও অনেক বড় মানে প্রচন্ড ক্ষমতা ধর একজন প্রধানমন্ত্রী প্রচন্ড সম্মানিত একজন প্রধানমন্ত্রীর রূপে তিনি সেখানে আবিরোধ হয়েছে তাকে ঘিরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে ঘিরে সেনা প্রধান জেনারেল ওয়াকরুজ্জামান তাকে ঘিরে অন্যান্য জামাত এনসিপি বা অন্যান্য বিশিষ্টজন সবাই কিন্তু তাকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে এর মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহামদিনের সাথে একান্ত বৈঠক রয়েছে তাকে যেভাবে সবাই সম্মান করছিল তাতে মনে হচ্ছে যে খালেদা জিয়ার নেই মানে এমন কোন একটা সম্মানিত জায়গা তার জন্য যদি নির্দিষ্ট করা হয় যে এটা একটা সর্বোচ্চ সম্মানের একটা জায়গা এখানে ক্ষমতার দরকার নেই বাকি জীবন তিনি সেই সম্মানটা নিয়ে যাতে তিনি এই পৃথিবী থেকে বিদায় হতে পারেন এমন একটা জায়গায় কিন্তু তিনি চলে গেছেন বাংলাদেশের এই রকম বিরল সম্মান আমার মনে কেউ পায়নি এই সম্মানটা আরো অসাধারণ হইতে পারত যদি বাংলাদেশে একটা রাজনৈতিক যদি শেখ হাসিনাকে আজকে দেখেন ধরেন বাংলাদেশে তার দণ্ড বাংলাদেশে যদি তিনি থাকতেন তিনি কারাগারে থাকতেন কিন্তু তিনি ভারতের মাটিতে থেকেও কিন্তু তিনি বন্দী দুর্ভাগ্যটা চিন্তা করেন তিনি ভারতে আছেন ভারত সরকার তো তাকে দণ্ড দেয়নি কিন্তু সেখানে তিনি অবস্থান করেও তিনি কিন্তু এক ধরনের দণ্ড নিয়ে যেন তিনি একেবারে ঘরের ভিতরে বা মানে চক্ষুর অন্তরালে পদ্মার আড়ালে এইটা হচ্ছে একটা নির্মম পরিণতি শেখ হাসিনার জন্য শেখ হাসিনা তার রাজনৈতিক জীবনের যত ভুল যত অন্যায় তার একটা মাসুল তিনি দিচ্ছেন কারণ কম অন্যায় অত্যাচার করেননি এক অর্থে যে বহু মানুষের জীবন তো গেছেই সবচেয়ে বড় কথা হলো বাংলাদেশের রাষ্ট্রের একটা যে কাঠামো একটা গণতান্ত্রিক সাংবিধানিক কাঠামো প্রত্যেকটা প্রতিষ্ঠান তিনি ভেঙে চুরমার করে ফেলছেন আজকের যে সেনা কুঞ্জে বেগম খালেদা জিয়ার এত সম্মান সেই সেনা उन সেই প্রতিষ্ঠান সেনাবাহিনী কে তিনি বগলদাবা করেছে মনে হচ্ছে যে ও এটাও আরেকটা পুলিশ বাইনের মত যা নির্দেশ দেবে সেই অনুযায়ী গুলি চালাবে মানে এমন ভাবে ভেঙে চুরে ওটাকে একেবারে পুরো তার পিতা এবং তার নিজের ছবিতে ছবিতে ছয় লাখ করে এমন এ করছে যে এই জায়গায় আর কারোর স্থান নেই শুধুমাত্র আউমলিক শুধুমাত্রই শেখ মুজিব শুধুমাত্রই শেখ হাসিনা একদম মানে ব্যক্তিগত একটা প্রতিষ্ঠানে রূপ দিচ্ছিল বাংলাদেশ সেনাবাহিনী অথচ এই সেনাবাহিনীর একটা আন্তর্জাতিক স্বীকৃতি আছে আন্তর্জাতিক বাহিনী হিসাবে জাতিসংঘের সর্বোচ্চ সম্মান বাংলাদেশ সেনাবাহিনী সেই সেনাবাহিনীর অবস্থা যদি এই হয় তাহলে সেখানে পুলিশ বিজিবি র্যাব অন্যান্য বিচার টিচার কোনো কিছু বাদ রাখছে তস নস করে ফেলছে করে আজকে একদিকে এই তস নস করতে যে বহু মানুষ প্রতিপক্ষের মানে বিরোধী যারা আছে তাদেরকে এক ঘরে করে দেশ থেকে বিতাড়িত করছে আর দেশিতে থাকলে মামলা মোকদ্দমায় জর্জরিত করে আজকে নিজে দেশ সত্যা গিয়েছে আর এখানে যারা কিছু আছে তারা এখন তার ফল ভোগ করছে নিয়তি নিয়তি একেবারে চরম নিয়তির শিকার হচ্ছে আজকে শেখ হাসিনা তার বিপরীতে দেখেন যাকে সে ধ্বংস করতে চাচ্ছিল যাকে একেবারে মানে নির্বাচন থেকে রাজনীতি থেকে বিতাড়িত করে যাকে শেষ মানে বলছে না লন্ডনে যে প্রতিদিনই তো মানে মরে মরে বলে মরে তো না মানে কি ধরনের আকাঙ্ক্ষা যে মরে গেলে বাঁচে মানে নিজে হাতে তো জবাই করতে পারতেছে না ওইটা করলে তো বদনাম ওই জন্য যাতে মানে এমন একটা অবস্থা করছে যাতে মরে যায় এটাই ছিল তার কল্পনা আজকে সেই বেগম খালেদা জিয়া তিনি সুস্থ না দেখেই বোঝা যাচ্ছে যে তিনি বয়সের ভারে নুজুক কিন্তু আজকে সম্মানের যেই চাপ সম্মানের যেই তার উত্তাপ সেই উত্তাপে আজকে তিনি কিন্তু সবার হল কেন্দ্রে তিনি পরিণত হয়েছে। অথচ এরকম মানে প্রধানমন্ত্রী তিনি তো প্রোটোকল শেখ হাসিনা বা বেগম খালেদা জিয়া অতিথি গেছে প্রোটোকল অনুযায়ী তিনি এভাবে আজকে তো কোনো প্রোটোকল দরকার না বেগম খালেদা জিয়া তিনি বিএনপির চেয়ারপারসন তিনি সাবেক প্রধানমন্ত্রী কিন্তু তারপরও দেখেন এই বেগম খালেদা জিয়া মনে হচ্ছে যেন তিনি অলিখিত ভাবে বাংলাদেশের রাষ্ট্রপতি অলিখিত ভাবে তিনি প্রধানমন্ত্রী একই বলে ভাগ্য আপনি অন্যের জন্য কবর খুললে সেই কবরে যে আপনাকে পড়তে হয় তার বড় নজির হচ্ছে শেখ হাসিনার আজকের পরিণতি দর্শক